বন্ধুরা দেখো, আজকের বাজারে গেছিলাম, এই যে ফলি মাছ নিয়ে এসেছি, একদম জ্যান্ত। আমি এরকমভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আমি এই ফলি মাছটা কীভাবে রান্না করবো তোমরা দেখবে। মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি ওই তেলের মধ্যে উচ্ছেগুলো ভেজে নেব। আমি উচ্ছেগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আমি উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার একটা শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা দিয়ে দেবো। এখন আমি আদাটা দিয়ে দেবো। আমি এখন আলুটা ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি এক চামচ নুন দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো, এক চামচ জিরার গুঁড়ি দেবো, এখানে কাঁচা লঙ্কা চেরা দেবো। যেহেতু জ্যান্ত মাছ, আমি পাতলা ঝোল করব। ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে আমার কষানো ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি এখন চাপা ঢাকা দিয়ে দেবো। আমি এখন এই উচ্ছে ভাজাগুলো দিয়ে দেবো। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আর একটু ফুটবে। আমি এখন উপর থেকে ধনেপাতা দিয়ে দেবো, আর একটু ফুটিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, আমার ফলি মাছের ঝোল হয়ে গেছে পাতলা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খেও।